আছি। তো আলহামদুলিল্লাহ অনেকদিন পরে লাইভে চলে আসলাম, আসা নাই তো বয়ে রয়েছি আর কি।
আপনাদের জন্য অপেক্ষা করেছি।
তাড়াতাড়ি আসে।
তাড়াতাড়ি আসলে এখন হলো রাত্রেবেলা, তো আমাকে ভয়েস আপনারা শুনতেছেন নাই বলবেন। তো লাইভ আমি করি না, তো কইলাম আজকে বাচ্চা আসি যদি তাহলে একটু লাইভ করি আর কি। তো এখন তো কেউ জয়েন হয় নাই, আমি কপালে কি কেউ নাই নাকি দেখে না।
কি যে আঙ্গ পুরা খবর কেউ নাই,
ও আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা অনেক ভালো আছি। তো অনেকদিন পরে লাইভে চলে আসলাম। তো কে কোথায় আছেন অল্প সাড়া দিবেন। তো হ্যাঁ
মনে হয় আছে,
মনে হয় আইছে একজন, আইছে
যাইতে আছে, দুজন আছে।
রাহো তোমার কমেন্ট করো।
দুইজন আইছে, মনে পাগলা হয়ে গেছে, দুইজন আইছে, ওই যে কত দিয়ে আইছে।
ও তো কম বুঝে বাকি হাসি খুশি দিয়ে তো কমেন্ট বানাবো। যাই ভাই কমেন্ট করছে, আমি কে নাম কমো না ভাই, নাম কইলে আপনারা কইবেন যে ভাই আমার নাম কইলেন না। আমি খালি কমেন্ট করে শুধুমাত্র দেখে আমার পড়ে দাম। তো এক ভাই কমেন্ট করছে হাই ফার্স্ট লাইক ডান। তা আলহামদুলিল্লাহ, thank you, like করছেন। আর এক ভাই কমেন্ট করছে ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনারা কেমন আছেন? আরেকজনে কমেন্ট করছে কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আপনারা কেমন আছেন বলবেন। আর এই ঈদ আপনাকে কিরকম কাটলো বলবেন নাকি? তা তো ভালোভাবে কাটছে আলহামদুলিল্লাহ। যারা লাইভে নতুন জয়েন নেবেন তো লাইভে মানে লাইক করবেন আর কি, আর শেয়ার করবেন। এখন লাইভ কথা কও
হ্যাঁ কও, হ্যাঁ কথা কও,
আপনারা তাড়াতাড়ি লাগবে।
লাইভে না আমার নিয়ে কমেন্ট করো, তোমরা কেমন আছো কথা কও।
কেমন আছে করো, আপনারা কেমন আছেন?
তো প্রিয় দর্শক, ঈদের পরে থেকে আমি দুইটা করে ভিডিও আপলোড করতেছি, আলহামদুলিল্লাহ আপনারা ভালো সাড়া দিচ্ছেন, আপনি দেখতেছেন, আমার খুব ভালো লাগতেছে।
আপনারা কেমন আছো?
মানে ভিডিও মানে খুব কষ্ট করে বানাই ভাই, আপনারা দেখবেন আর কি।
ঠিক আছে খোঁজ করো।
না।
আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। কও
আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি।
তোমরা কিভাবে আছো?
আপনারা কেমন আছো?
ভালো কও,
তোমরা কেমন আছো?
আমার হাতে কথা কও।
আমার সাথে কথা বল।
তা আমি আইছি তোমারে দেখবার নিগে।
না ছিল মানে দেখুন গে।
আপনাদের কথা ভালোভাবে আসতেছে, মুখ ভালোভাবে দেখা যায় না। আচ্ছা, মুখ ভালোভাবে দেখা যাইতেছে না, রাতের বেলা তো মুখ দেখা যাবে না।
হ্যাঁ
আর হয়তো কি জানি আপনার এই নেটওয়ার্কের কি ভাই থাকারে ইস্যু থাকারে এই জন্য আরে। তো সরাসরি যদি আমার সাথে কথা বলেন এখন আপনাকে সুযোগ, তো এখন সুযোগ আপনারা, তো আলহামদুলিল্লাহ আপনারা বলবেন।
এটা আঙ্গু মশুরি আমরা বিছানার মধ্যে
ক্রেজি গেমিং এই ভাই লেখছে সব রান্না দেখি তোমাদের ওকে নেটওয়ার্ক ওকে, কোনো প্রবলেম নাই, ঠিক আছে ভাই। দেখেন
আহতটা দেখি।
আমি দেখেন মুখ বেশি দেখা যায় না, ও মেলা ফাঁকে বেশি। ঠিক আছে
আমি আগে গেতেছি।
আর আগে যাও।
এবার কালা মানুষ তো এই জন্য কম দেখে,
ও
ভিডিও ক্লিয়ার দেখা যায় না ভাই, তাহলে বাইরে যান না গো ভাই, এনে তো প্রবলেম দিতেছে,
কালা মানুষ দেখে। এহান
বাইরে যায়, বাইরে না। হ্যাঁ ময়না
না
ভালো হইতো বাইরে গেলে।
ভিডিও ক্লিয়ার হইতেছে না লাইভে।
দেখো
Village life with Arif video হয় না নাকি? আচ্ছা ভিডিও ক্লিয়ার দেখা যাচ্ছে না, বুঝছি, বুঝতে পারছি, একদম গোলা দেখা যাচ্ছে। আচ্ছা ভাই রাখেন, বাইরে গেতেছি, তোমরা বই থাকো, বাইরে যাই এক ভিডিও ক্লিয়ার করি। নেটওয়ার্কের প্রবলেম,
আমরা থাকো
তোমরা বাইরে আহ।
আমরা একাই, আমরা একাই।
আও বাইরে আহ, চেয়ার নিয়ে আহ।
একাই।
তাহলে আলহামদুলিল্লাহ এখন বাইরে যাই, বাইরে গেলে হয়তো আপনার ভিডিও ক্লিয়ার আইব।
তুমি নাও।
এখন এই যে আপনার কোনো নেটওয়ার্কের ইস্যু থাকবো না, হয়তো আপনার ক্লিয়ার দেখাবেন। ময়না চেয়ার নে হ,
কি আসি।
বাইরে আইলাম,
কয়টা চেয়ার?
ও আর একটা চেয়ার নে হ। তো এখন কিরম দেখা গেছে বলবেন, মানে নেটওয়ার্কের ইস্যু থাকলে আপনি মানে ভিডিওটা ক্লিয়ার হয় না। আর এটা দেখো, আর একটা দেখো,
ওই যে উঠতে গেলে
না নেই, এখন ক্লিয়ার দেখা যাচ্ছে না বলবাই, এখন হয়তো ক্লিয়ার হবো। এরা ঠিক আছে, একদম গোল্লা অবশ্য। এখন বা হয়তো ঠিক আছে না নাই বলবাই। আচ্ছা ভাই এলা ঠিক আছে, ঠিক আছে, এখন ঠিক আছে। চেয়ার নাও, তুমি বহ, পাশে বহ, আমি এই জন্যই বহি। কথা কও পাশে বইবে। তোমার ফ্রেন্ড ফলোয়ার
তে দাওয়াত থাকলো আঙ্গ বাড়িতে আইয়েন।
ঈদের মধ্যে দাওয়াত দিলাম, কেউ আইলো না,
এবার দিলাম ঈদ বাইরে এসে এখন আইব,
আপনি দিদিদের মধ্যে দা দিলে না, আপনি ডাইলেন না।
আইলেন না।
আইয়েন না গো।
এখন কমেন্ট করেন, খালি কমেন্ট পড়ুম আমি।
এখন দেখা যায়
এদিকে লিখছে এরা স্পেশাল দেখা যায়। আচ্ছা এখন ভালো দেখাতেছে, thank you. আর আগে ময়না দেখেন আপনাকে সাথে কথা বলবার নিকে ড্রেস সুন্দরভাবে ড্রেস পরছে।
এবার ঈদের মধ্যে নিচাও না গো, আমার মুরা হো স্টাইলে দেখান যাবে।
খারাও তুমি এফেলা হও, কোলে যাও, দেখো না চলে আসছে। এই যে দেখেন
এই জাঙ্গ
ভাই, কি কি যাওয়া দাওয়াত করছেন, আসেন। হ্যাঁ দাওয়াত করছি, আসেন। জান্নাতুল কমেন্ট করছে। মাইদুল ইসলাম ভাই, বাবি ময়নাকে কেমন আছে? কেমন আছো গো?
বা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভালো আছি।
তো আছি আপনাদের সাথে যুক্তই আছি আধা ঘন্টা এক ঘন্টার মতো। কি বললেন বলেন। 15 কেজি মাংস পাইছেন, আপনাদের জন্য ফ্রিজ কিছুই রাখে দিবেন, যে কোনো সময় চলে যেতে পারি। অবশ্যই আসবেন, আমাদের এখানে মাংস আপনি সবসময় পাওয়া যায়, আসলেই আপনারা খাইতে পারবেন, অবশ্যই আপনাকে খিলাবো। ক্রেজি গেমিং ময়না কথা বোঝা যাচ্ছে না, বাহ তোমার কথা বলে বুঝে না গো।
আমার কথা বোঝা যাবে, আপনারা ভালো করে শুনবেন।
তোমার মাইক কো?
এই যে আছি। আপনারা কিরম আছেন? ভালো আছেন নাকি? ভাত খাইছাও? হুস করো ভাত
আপনারা ভালো আছেন? আপনারা কি যা ভাত খেয়েছেন কমেন্টে বলবেন।
কেমন আছেন ভাই? অনেক ভালো আছি।
ময়না কইতেছে, কমন কি কইবেন? কি দিয়ে ভাত খাইছে আপনারা?
হ্যাঁ হ্যাঁ। তো যারা যারা লাইভে নতুন জয়েন হতেছেন, দেখতেছেন, অবশ্যই আমাদের লাইভটা মানে লাইক করবেন আর কি।
এখন হয়তো আমাদেরকে ক্লিয়ার দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ।
তা আপনারা কি দিয়ে ভাত খেলেন? ময়না যে হোস করলো কইলেন না।
রাকিব ভাই কমেন্ট করছে কেমন আছে? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? ক্রেজি গেমিং, ময়নার বয়স কত? ময়নার বয়স হইলো আপনার কত জানিল ওরা?
7 বছর গেছে গা, 8 বছর পড়ছে।
7 বছর গেছে, 8 বছর পড়ছে। আমি ময়নার মাদ্রাসায় দিমু, মানে এলবি পাস করিয়া মাদ্রাসায় দিমু। ভিলেজ লাইফ উইথ আরিফ, গরুর কালা বোনা, গরুর কালা বোনা কি খাইবেন? আসেন।
খেলাম।
রাকিব এত ভাই আছি ভালো, আচ্ছা ভালো বিদেশে আর কত ভালো থাকবো। আচ্ছা ভাই, হয়তো আপনি বিদেশে আছেন, প্রবাসে আছেন, তো আপনার জন্য দোয়া রইল।
টাটা দিতেছে আং ময়না,
হুম,
হাই,
লাইফে টাটা দিতেছে।
লাইফে টাকা দিছে।
হুম,
হয়তো দু একজনের কমেন্ট আমি পড়া হারতেছি না, আপনার কিবা ইয়ে মানে দেখা হারি না, তার আগে ইয়ে হয়। তো নেক্সট বার কমেন্ট করবেন, মানে দুইবার করে কমেন্ট করবেন। আর এখন ধরে আপনারা লাইভ ঠিকই দেখতেছেন, কিন্তু লাইক তো করতেছেন না ভাই।
লাইক করুন,
আবেদা নাকি আবেদা আফা খুব সহজ সরল মানুষ,
ধন্যবাদ।
ধন্যবাদ। নে
হুম,
মুক্ত গেমিং ময়না, মুক্ত গেমিং বলছে ময়না। ময়না কেমন আছো?
ভালো,
কখন আলহামদুলিল্লাহ ভালো আছি।
কথা কও।
আলহামদুলিল্লাহ ভালো আছি আমি।
তোমরা কেমন আছো? আমি তো বলো না।
তোমরা কেমন আছো?
ক্যামেরা সি আপ, বুঝি নাই ভাই কি বলছেন? ক্যামেরা সি আপ। এক ভাই লেখছে হাই হাফিজুল এসকে।
হ্যাঁ,
মুক্ত গেমিং, ময়নার নাম কি? ময়নার নাম কি গো?
আলিশা খাতুন।
আমার ময়নার নাম হচ্ছে আলিশা খাতুন, আর এমনি এমনি আমরা ময়না ময়না করে ডাই আর কি, আলিশা খাতুন। মাইদুল ইসলাম, ভাত ভাত কি খাই নাই এখন?
ও যে ময়না হস করলো যে ভাত আপনারা কি দিয়ে ভাত খেয়েছেন, সেই জন্য কইলো এখন ভাত খাই নেই।
ও
আপনারা ভাত খান নাই?
ভাত আপনারা অবশ্যই খান নাই।
কাহো আঙ্গুরতে
তো
আমরা তাহো আমরা ভাত খিলাই দিন।
প্রিয় দর্শক, আমাদের এখানে আপনার এখন বাজে হলো 7টা আপনার 1:50। এখন আপনাদের ওখানে কয়টা কোথায় বাজে তো এখন না, আমাদের এখানে এখন তো ইশারা আজান দেই নেই।
দেয় নাই দিব আর।
কি লিখছেন এটা ভাই? নাকি ভিলেজ লাইফ উইথ আরিফ? বাইরে কমেন্ট বগলে দেখো নাকি একবারে না, মানে ফাঁকে থেকে দেখা যায় না।
ওই যে দিছে।
হ্যাঁ,
লাইক করে না,
অবশ্যই লাইক করবেন, কমেন্টে যারা যারা নতুন আছেন।
লাইক করেন, কষ্ট করে লাইফে আইছি।
লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সবই করবেন।
তো আলহামদুলিল্লাহ আপনাকে দোয়া এবং ভালোবাসায় আমরা ভালোই আছি। আর এবারকার ঈদ আঙ্গ সুন্দরভাবে কাটছে। আর আপনার ঈদের মধ্যে আমরা মূলত কোরবানির ঈদে আমরা হয়তো ওই যে কাপড় চোপড় কিনি না, মানে কম কিনি, কিন্তু ময়নার আবার কিনে দেওয়া হয় আঙ্গ।
ময়না ডাবল ডাবল ওই ঈদে দুইটা আর এবার
তো ময়নার ডাবল ডাবল দেওয়া হয়, মানে ও মানে না, ও তো আর বুঝে না, ওরা দিনই নাকবো যে প্রকারই হোক।
একটা না গো,
হ্যালো ভাই, হ্যালো Rozina Begum, hello hi. তাড়াতাড়ি বলেন, কারা কি বলবেন তাড়াতাড়ি বলেন ভাই, আমি থাকবো না বেশি টাইম।
মেলাখান সময় ধরে রয়েছি।
মেলা টাইম সময় ধরে বলে রয়েছি। ভাবি কথা কন।
দাও।
আপনার ভাবিরা তো শরীর ভালো না, তার মানে কয়দিন গরম গেল তো, এই গরম মানে আমাদের এখানে প্রচুর পরিমাণে গরম পড়ছে।
তাই নাঙ্গ করতে
আপনার
আপনি বারে বারে রিপোর্ট দিতেছে, আপনি এগুলো আসবেন।
ধরেন যে ঈদের পরে থেকে প্রচুর পরিমাণে গরম করতেছে, আবার আজকে কিছু কমছে। তার মানে এবার টাইমে আপনার শরীরে কাপড় রাখনি জানা, এত গরম গেছে। এখন তো আপনার একটু গরম মানে আলহামদুলিল্লাহ আজকে কমছে বলে।
আজকে বৃষ্টি আহে নাহি।
আচ্ছা, রাকিব ভাই বলছে দেশে আসলে আপনাদের বাড়িতে আসবো। অবশ্যই আসবেন ভাই। আপনি কোথায় থাকেন বলবেন অল্প, মানে কোন প্রবাসে থাকেন?
রাকিব ভাই আপনি কোথায় থাকুন কমেন্ট করে কন। না বাবা যাও।
চেয়ারে বহ, এই নে বহ, এই নে বহ।
কথা কও মা।
কথা কস না,
আঙ্গ ময়না ভিডিওতে বলে আহে না, আপনারা কমেন্ট করেন, তো ওই জন্য আজকে লাইভ নিয়েছি দেখেন।
লাইফে আইছি,
তার মানে ভিডিওতে আইব কোন থেকে, যে টাইমে আমরা হয়তো ভিডিও শুট করি বা শুটিং করি ওই টাইমে ও থাকেই না, হয়তো স্কুলে থাকে বা আপনার স্কুলে বেশি থাকে, মানে সেই টাইমে মানে থাকে না।
আমার মনে থাকে না।
হয়তো আপনি দেখবেন যে অন্য যে মানে থাকবো। কে লিখছে এটা? 3। আচ্ছা, নতুন কেউ যাইছেন, আরিফা ভাবি আপনার চেহারাটা আমার ছোট্ট খালার মতো, আমার ভালো লাগে।
হয় অবশ্য তোমার খালা, অবশ্য তোমার খালা, তুমি খালাকে দেখিও আর আয়ো
আসলে আমি ঠিক কথাই বলছি, আজ আবিদারে কোনো নিয়ে গেলে না কয় আমার খালার মতো নাকি, আমার বোনের মতো নাকি, এই কথাটা সবই কয়।
আয়ো আঙ্গুতে
আমারও কতজনে কয়, কয় যে আপনার মানে কোনো দিন দেখছি, কোনে আমি জিজ্ঞেস করি কোন দেখছেন, মেলা মানুষ হয়, মানে অচেনা মানুষ এমনি আমার সাথে কথা কয়।
আমি খালা নাকি আয়ন
এই যে হবাই ইশারা আজান দিল আঙ্গুনে,
আঙ্গুনে আজান দিতেছি।
আজান দিতেছে, নামাজ পড়ে জানাবো। আপনার শ্বশুর বাড়ি দেওয়া সেই গাভীর গরু আর বাছুর এখন কি খবর? অবশ্যই ভালো খবর। আমাদের এই যে ব্লগ চ্যানেল আছে, ওটা দেখলে আপনারা নিয়মিত ভিডিও যদি দেখেন, দোয়েল মামা আমার একটা চ্যানেল আছে, ওটার মধ্যে ব্লগ ছাড়ি, তো ওটার মধ্যে গরু বাছুর যা কিছু করি সব ওটার মধ্যে দেই আর কি।
ওদের মধ্যে বাছুর আছে,
ওই চ্যানেলটা
দুইটা বাছুর হয়েছে আঙ্গ বাইতে থেকে যে গরু দিছে, দুইটা বাছুর হয়েছে।
দুইটা আপনি
তো এই যে দয়াল মামা একটা ব্লক আছে, ওটা দেখলে সার্চ করলেই পাইবেন।
আমি নাম কই দেই, ডি স্পেলিং কই দেই, DOYAL Doyel মামা, MAMA, Doyel মামা সার্চ করেন দেখা পাবেন।
লাইক করেন।
আজকে কি রান্না করছেন? আজকে কি রান্না করছাও?
আমি কাঁকরোল বাচ্ছি
কাঁকরোল বাজছে আর কি গরু মাংস রান্না করছে।
আর গরু মাংস রান্না করছি, কালাবুনা।
সাইদুল আলী হাই হাই ভাই। সুমি কি রান্না করছেন আজকে? সুমি বলছে
আমি কালাবুনা মাংস কালাবুনা করছি আর কাঁকরোল বাচ্ছি। আপনারা কি দিয়ে ভাত খেতেছেন?
ভাত। মানে চুপচাপ করে লেগে কথা কোনো কে?
আপনাদের বাড়িতে আজকে কি রাঁধছেন?
তো প্রিয় দর্শক, অনেক কথাই বললাম আপনাদের সাথে, মোর আজানও দিছে, তার বেশি টাইম থাকবো না। যদি কেউ কোন মানে বলবার নিয়ে গেছেন বলেন তাড়াতাড়ি, সত্যি সত্যি আমি চলে যাবো আর কি। আরিফা কমেন্ট করছে, সত্যি আপনার হাসি সব কিছুই আমার ছোট্ট খালার মতো, আমি দুবাই থাকি। আচ্ছা দুবাই। আমি আপনার খালাকে নাকি, আমি আমার খালাকে অনেক মিস করি, আপনার ভিডিও দেখি আমার অনেক মায়া লাগে। ও
খালা নাগলা দেখে
আর আমি দাঁড়িয়ে দেখি।
দুবাই থেকে। তাই দুবাই থেকে আসলে কেলে আসবেন?
আর একজনে কমেন্ট করছে, নতুন আছে হয়তো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আবিদারে সালাম দিছে।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? অনেক ভালো আছি আমরা, আপনারা কেমন আছেন ভাই? এই পৃথিবীতে বলে আপনার একজন মানুষের মতো বলে সাতজন মানুষ করে থাকে আর কি। এখন কারোর সাথে একটু হলেও মিল থাকে, 100% মিল না থাকলেও আপনার হয়তো 70%, 80%, 50% মিল থাকে আর কি। আপনাদের ভিডিওগুলো দেখি আমার খুব ভালো লাগে। ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য।
ডেলি দেখ পাইন, আঙ্গো ভালো লাগবো। আর যারা যারা নিয়মিত ভিডিও দেখ পাইন তাদের জন্য গিফট মানে থাকবো আর কি। গিফট কিন্তু আবার এখনই চাই না, গিফট আমার একটা শর্ত আছে, আমার যেহেতু 1 লাখ সাবস্ক্রাইবার নাবো হেতুরি আমি একটা মানে 1 লাখ যেদিনকে সাবস্ক্রাইব হবো সেদিনকে আপনাকে গিফট একটা মানে মানে যে কোনো গিফট আপনাকে জন্য আইবো আর কি। মেরিনা পারবেন আপনাকে আমার কি সে বিয়ার মতো লাগে, বিয়ে
বিয়াই অবশ্যই আপনার বিয়াই,
বিয়ার মতো লাগে।
বিয়াই না মিয়া?
আপনার বাড়ি কই ভাই? বাড়ি ইন্ডিয়া ভাই। কে কোথায় বলছেন ইন্ডিয়া আসামে, বাংলাদেশে বল না।
আসাম।
অনেকে আমাদের কয় যে আপনারা বললো বাংলাদেশি, বাংলাদেশ না করলাম
টাঙ্গাইলের ভাষা বলে টাঙ্গাইলে থাকি না।
আমরা কিন্তু সরাসরি কই দিই, আমি যাকে খোলাখুলি কই, জেনে বাড়ি অনেক অনেক। আঙ্গ বাড়ি হচ্ছে আপনার ইন্ডিয়া, ইন্ডিয়া আসাম, বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্ট।
আঙ্গ বাড়ি ভারতে।
ভাত খাইছেন?
খাই নাই,
ভাত খাইনি আমরা এখন ধরি। আপনার নাম্বার দেওয়া যাবে কে বা বলছেন ভাই?
খাই নাই, খালি হবে আজান দিল।
নাম্বার তো পার্সোনাল বুঝতে এটা তো দেওয়া যায় না। নাম্বারে হয়তো আপনার আমি দিলাম, হয়তো এনে বললে তো আপনার সবাই নাম্বার পাইব।
নাম্বার তো দিছি ব্লকে।
এক কাম করবেন, যদি আমার সাথে যদি যোগাযোগ করা হারেন তাহলে এই যে আপনার চ্যানেলের অ্যাবাউট সেকশনে একটা মেল আইডি দেওয়া আছে, মানে যে মেল করবেন, মেল করলে মানে বুঝলাম আর কি। আর নয় আমার ইনস্টাগ্রাম আইডি আছে, এই আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকে আর কি, ইনস্টাগ্রামের আইডিতে যে মেসেজ করবেন, নক করবেন। তাহলে মোহাম্মদ মাশাল্লাহ আপনার ভিডিও খুব ভালো লাগে, ধন্যবাদ ভাই। আবেদার বাপের বাড়ি কোথায়?
চলন তো পারা ভেঙে গেল।
আবেদার বাড়ি যে ডিস্ট্রিক্ট, আঙ্গ বাড়ি একই ডিস্ট্রিক্ট, খালি অগবাড়ি থেকে আঙ্গ বাড়ি ডিফারেন্স আপনার কত দিব, কয় কিলোমিটার হবো? 60-70 কিলোমিটার হবো না।
আরে
আমার বাড়ি বাংলাদেশে কুষ্টিয়া জেলা, আপনাদের নদিয়া জেলার পাশে জেলা নাকি না ভারতের নদিয়া জেলার পাশে জেলা। আচ্ছা, আপনার জেলার নাম কি? আমাদের জেলার নাম বঙ্গাইগাঁও, স্টেটের নাম আসাম। আসাম। বাংলাদেশ থেকে অনেক ভাই আমার ভিডিও দেখে, তো বাংলাদেশের জন্য আমার একটা অন্য একটা মানে আন্তরিকতা আছে। আর বাংলাদেশে হয়তো আমি একবার হলেও যাবো ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, মানে এমনি দেখবার নাকি, ঘোরাফেরা করবার নাকি।
তুমি একলাই যাবে, আমাকে নিবে না?
আমাদের একটা স্বপ্ন আছে, আমরা দেশ 1000 বিশ বয়স আমরা বাংলাদেশে ঘুরতে যাবো।
তো আলহামদুলিল্লাহ অনেক কথাই বললাম, তো ভুল ত্রুটি হলে মাফ করবেন। তো এখন লাইভে থেকে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন।
হাই।
আর আমাদের এই চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা হয়তো লাইভ পরে দেখবেন তাদের জন্য দোয়া রইল, আর ভিডিওটা শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন সবাই। Bye bye.
Bye bye.
তো পরবর্তী নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।